কাজিরহাট।
সো গাইস, আমরা এখন হচ্ছে নোয়াখালী। আর নোয়াখালী আসতে কোনো আমাদের কিন্তু পাসপোর্ট ভিসা কিছুই লাগে নাই।
এই নোয়াখালী বিভাগ চাই। জিহাদে যতবার সাঁতার কাটছে তুমি অত প্লেট ভাতও খাও নাই, বুঝছো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. So guys, আজকে আমরা যাচ্ছি হচ্ছে নোয়াখালী। আর নোয়াখালীতে কেন যাচ্ছি সেটা আমরা একটু পরে শুনবো। আর এখন আছি হচ্ছে অপুর বাসায়। আর অপুর বাসায় অলরেডি জিহাদ, অপু আর ইমামুল আছে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? নোয়াখালী বিভাগ চাই।
আরা সবাই নোয়াখালী যাইয়ের আঙ্গুলায় সবাই দোয়া করবেন। এই
আজকে নোয়াখালী কে লিয়ে যাইতাছে
কাকার বিয়া,
আর কাকার বিয়াটা দেখবেন সবাই, ভিডিওটা দেখবেন আর এনজয় করবেন, বুঝছেন? কাকার বিয়ে
আর ইমামুল কই? ইমামুল, হ্যাঁ ইমামুল শরম পাইতাছে, লজ্জা পাইতাছে।
নাই ব্রো।
ইমামুলের জন্য একটা গান হয়ে যাক প্লিজ।
বিধি তুমি বলে দাও।
তো আজকে হচ্ছে আট তারিখ, আর বাংলাদেশে দ্বিতীয়বারের মতো লকডাউন দেওয়া হচ্ছে পাঁচ তারিখে। তো আমাদের যাওয়ার ওইরকম কোনো ইচ্ছা ছিল না। তো আজকে যেহেতু বাসটা সব বন্ধ, সো আমরা যাচ্ছি হচ্ছে অপুর মামার গাড়ি দিয়ে। তো এখন নিচে যাব, দেন হচ্ছে সবার সাথে মিট করি। এই তো দেখতে থাকুন আর ব্লগটা এনজয় করতে থাকুন।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে। অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না। Roses be red light, violets are dying. Outside I'm smiling, inside I'm crying.
A few moments later.
কাজিরহাট
সো গাইস আমরা এখন হচ্ছে নোয়াখালী, আর নোয়াখালী আসতে কোনো আমাদের কিন্তু পাসপোর্ট ভিসা কিছুই লাগে নাই। তো জিহাদ, এই যে জিহাদ, কি অবস্থা নোয়াখালী কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে, পাসপোর্ট ভিসা ছাড়া নোয়াখালী ভ্রমণ।
এইটাই তো আমাদের
আরে লকডাউনের ভিতরে ঘুরলে তো আরো মজা। I high, পুরো রাস্তা।
আসতে সময় লাগছে প্রায় হচ্ছে সাড়ে তিন ঘন্টার মতো। হ্যাঁ এই তো সবকিছু বন্ধ ছিল, রাস্তা ফাঁকা, ভালোই লাগতেছে। আর অনেকদিন পর হচ্ছে গ্রামের একটা পরিবেশ। লাস্ট আমি গেছিলাম হচ্ছে বরিশাল আমার গ্রামের বাড়িতে, আর এখন আসছি হচ্ছে নোয়াখালী অপুর গ্রামের বাড়িতে। সামনে
সব শেষে একটা কথাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী।
অপু, তোর পাসপোর্ট লাগে নাই?
হ্যাঁ
Visa passport?
না ভাইয়া,
আর হয়তো স্থানীয় বেটা,
আমরা এই
ও আচ্ছা আচ্ছা
লোকাল,
জায়গার স্থানীয়, আমাদের পাসপোর্ট ভিসা লাগে না।
সরি। ও অপু হচ্ছে মানে নোয়াখালী থাকে, হয়তো বাংলাদেশে, মানে বাংলাদেশে ওই ফরেনার, মানে আমাদের এলাকায়।
নোয়াখালীর কৃতি সন্তান।
আর ওই যে হাঁটতাছি আর আশেপাশে মানে সেই বাতাস, অস্থির লাগতাছে। অনেকক্ষণ হচ্ছে গাড়ির জার্নির পর সব মিলে সেই লাগতাছে সেই।
একটু এদিকে জমি দাম।
এই যে পিছনের সাইড হচ্ছে সে একটা ভিউ না, অস্থির। আর নোয়াখালীতে হচ্ছে এটা নিয়ে আমার দুইবার, এর আগেও আসছিলাম একবার, ও অপুর গ্রামের বাড়িতে আসছিলাম, আর ওইবার হচ্ছে গিয়েছিলাম আমরা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণায়। আর জিয়াদের এই প্রথমবার নোয়াখালীতে আসা।
গাড়িতে করে আস্তে আস্তে চেহারার পুরো বারো দশা হইতে আছে।
তোর চেহারা এমনি বারো দশা বারো দশা ঘটবো কি। এই সামনে হচ্ছে অপুরদের বাড়ি, অলরেডি আমরা চলে আসছি।
A few moments later.
আচ্ছা তো আমরা হচ্ছে একটু আগে আর কি বাসায় আসলাম, তো এই তো পাঁচ দশ মিনিট রেস্ট নেওয়ার পর এখন ভাবলাম যে গোসল করা যায় কিনা। উপরে জিজ্ঞেস করলাম যে পুকুর আছে কিনা আশেপাশে, তো বললো যে হ্যাঁ আছে। তো এই কারণে হচ্ছে আমরা এখন যাইতেছি হচ্ছে পুকুরে গোসল করার জন্য। আর জিয়াদ তো সাঁতার জানোস না, জানোস?
হ্যাঁ, সাঁতার যায় না জিয়াদের, মনে করো ক্লাস টু থেকে সাঁতার কাটতে অভ্যাস, বুঝছো?
বক্স নিয়ে গেছো?
আচ্ছা, তো এখন আমরা হচ্ছে পুকুরে যাচ্ছি।
নাচা হবে ইয়ো
তো
গাইস নোয়াখালী রাম আর নোয়াখালীর লেদা
ইয়ো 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 লেদা।
লেদা।
তো নোয়াখালী তো আমরা আসছি বিয়াতে। আজকে হচ্ছে গায়ে হলুদ, তো আজকে রাত্রে হচ্ছে গায়ে হলুদ, তো পার্টি হবে সেই পার্টি।
আর আমরা সবাই এক এক একভাবে বলি যে নোয়াখালী ব্যাগ চাই। আরে হয় না হয় না, কেটে দিস কেটে দিস, হয় না কইতে গেছে একভাবে হয়ে গেছে।
এই ভিডিও
আর
এখন গাইস আমরা এখন যাচ্ছি গোসল করতে।
এই ভিডিও হচ্ছে কাটবো না।
আমাদের পুষ্করিণীতে পানি নাই, তো আমরা একটু
পুষ্কুনি কি রে ভাই, পুকুর।
পুকুর
পুকুরে পানি নাই, তো আমরা একটু হাইটে গিয়ে আমার ফুফুদের পুকুরে গোসল করব সবাই। চলো আমরা সবাই যাই।
তো এটাই। আর মানে গ্রামে আসলেই যে ভিউটা দেখা যায় আসলে এটাই অস্থির, মানে সব মিলে বাতাস প্রকৃতি মানে অস্থির অস্থির লাগে।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে, অপুর লুঙ্গিটা আকাশে, অপুর লুঙ্গিটা দেখাতে
ও আচ্ছা ওয়েট, একটা জিনিস দেখাই।
নিচে দে, নিচে দে ভাই। হালকা বাতাসে অপুর লুঙ্গি আকাশে।
উমা কি আর পানি পড়লো, জিয়াদ লুঙ্গি, বসন্ত বাতাসে লুঙ্গি আকাশে। জিয়াদ
এ হাম হে, এ হামারা ফ্রেন্ড হে।
यहाँ पर हम বার্থডে পার্টি কর रहे हैं।
বার্থডে পার্টি কি রে ভাই, বিয়ার পার্টি। তো গাইস আমরা হচ্ছে এখন পুকুরে গোসল করলাম, আর অপু সাঁতার জানে না, আর জিয়াদে আর কি নোয়াখালী আসার আগে আর কি সাঁতারটা শিখছে। <laughs> কি জিয়া, ঠিক না?
জিহাদে যতবার সাঁতার কাটছে তুমি অত প্লেট ভাতও খাও নাই, বুঝছো?
আবার মিউজিক।
It's the motherfucking Eagle Double G.
ও মানে ও জিয়াদে আর কি দুই হাজার একুশ সালের একটা সেরা যোগ দিয়ে দিছে। তো পানিতে অস্থিরভাবে মজা করলাম আমরা। আর সাঁতার কাটছি অনেকদিন পর। আর লাস্ট হচ্ছে যে বরিশাল ব্লগে হচ্ছে যেই নদীতে সাঁতার কাটছিলাম সেটাই, তো ভালো লাগলো এটাই। আর জিয়াদে উপরে দুই তিনবার অলরেডি পানি খাওয়াই দিছে, টানা অপু সাঁতার জানে না, মাছ কাটি গিয়া তো <laughs> কি একটা অবস্থা। তো এখন হচ্ছে
আরে বলো সাঁতার কাটাটা শিখ, জীবনে যে কতটা উপকার আইব বুঝছস?
Two hours later.
সো গাইস, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু হচ্ছে রেস্ট নিলাম, দেন হচ্ছে এখন বিকাল আমরা হচ্ছে বাজারের দিকে যাব। তো বাজারে আর কি হাঁটাহাঁটি করবো, আর এই একটু পর আর, আর গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে আজকে সন্ধ্যার পর থেকে শুরু। তো বিকাল টাইমটা একটু বাজারে বৈশা এই, এই তো দেন হচ্ছে সন্ধ্যায় আবার বাসায় চলে আসবো। অলরেডি হচ্ছে সব মেহমানরা আসা শুরু করে দিয়েছে এবং হচ্ছে উপরে ডেকোরেশনের কাজ চলতেছে। তো এই তো এখন হচ্ছে বাজারে যাব, দেন হচ্ছে এই কিছুক্ষণ থাকবো, ঘোরাঘুরি করবো এই। সো গাইস, আমরা হচ্ছে এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর উপর মানে গ্রামের যে বাড়ি, ওই বাড়ি থেকে বাজার মিনিমাম দুই কিলো। <laughs> দু- দুই কিলো তো কই ওর বেটা কি দুই কিলো কি জিয়াদ দুই কিলো হইব না?
ঠিকই তো, হাঁটতাছি আধা ঘন্টা ধরে হাঁটতাছি, বাজারে দেখি না।
হ্যাঁ, আমরা মানে প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি, আমরা বাজারে কোনো দেখা নাই।
আর এই যে বলো যে একলা একলা পেয়ারা খাইতাছে, আমার দেখা দেখা
জানি না আরো কতক্ষণ হাঁটতে হয়। <laughs> তো দেখা যাক।
গাইস, আপনি করে দেখানোর লাগে পেয়ারাটা দিয়ে দিছে, এই পেয়ারা আর তুমি পাইবা না।
আ- <laughs> হ্যাঁ, তো দেখা
তুমি এটিবে কি আরো বইয়া মতো ভাই। এসব সিন দেখতে দেখতে অভ্যাস, বুঝছো? আমার গ্রাম হচ্ছে এরকম। তোমরা এসে শহরে পোলা পাইন, ছয় মাসে নয় মাসে একদিন দেখো, আর লাগে মনে করো একটুতে দেখলে একটু লাফাও বেশি।
মানে ভিউ গুলো এক কথা অসাধারণ। আর ওই যে এই আমার পিছন সাইডটা হচ্ছে এই যে এই পাশটা হচ্ছে আপনার আহ সূর্য ডুবতেছে। আর সব মিলে ভালো লাগতে কিছু, কিন্তু ওরা আমার বকতেছে। আমি কিছু শর্ট নিলাম, তো ওরা অনেক দূর চলে গেছে, লেট হয়ে গেছে। উপর অলরেডি ডাকতেছে। এই যে এই যে ব্যাক কল
তুমি ব্যাক কর, তুমি এক শট নিতে যায় আধা ঘন্টা লাগিয়ে দাও।
চাপা বাস মানে।
কাজ শর্ট তো ভিডিওর তো কিছু আগামাতো করতে পারো না, উল্টে শুধু টাইমটা নষ্ট করো। হাঁটো হাঁটো, দেরি হয়ে গেছে, ওপেন নিলে পরে তোমার পিটাইবো দেরা। আমি পারিনি তোমার,
ও আচ্ছা, রিসেন্টলি হচ্ছে মানে জিয়াদ একটা মেয়ের পছন্দ করতো, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন পোলায় মানে বহুত কষ্টে আছে, মানে উপরে থেকে দেখা যাইতেছে না অনেক ভালো আছে, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে পুরাই ভিন্ন।
আমি কষ্ট পাই যা পাই, তোমার কি?
এই এই দেখছেন, মানে এই এই হচ্ছে কথা।
তোমরা আছো মনে করো মজা নিতে, বুঝছো? মজা শেষ, তোমরা শেষ।
না মজা মজা নিতে না, এটা মানে একবারে সিরিয়াস। তুই এটা তুই এটা না কর, না কর জিয়াদ।
তোমরা মজা করো কম, অপমান করো বেশি। শুরু করো।
গাইস, এটা এম এ হাশেম বিশ্ববিদ্যালয়, এটা এম এ হাশেম কলেজ, আর ওইটা হচ্ছে আমাদের কাজিরহাট স্কুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা গাইস, দীর্ঘ এক ঘন্টা হাঁটার পর অপুদের বাসা থেকে আমরা বাজারে চলে আসছি। তো অপু বলতাছে এখনো নাকি দশ মিনিটই হাঁটি নাই। দশ মিনিট ধরে তো আমি ভিডিও শর্টই করলাম, তাহলে হাঁটলাম না কোন দিক দিয়া? দশ মিনিট ধরে নাকি পুরো এক ঘন্টা হাঁটছি। পুরো এক ঘন্টা হাঁটার পরে যে সামনে হচ্ছে বাজারের আমি দেখা পাইতেছি। তো দেখা যাক অপু বাজারে আনছে এখন কি খাওয়ায়, ওইটাই আমি দেখবো। তো গাইস হচ্ছে আমরা একটু আগে বাজার আসলাম, আর অপু হচ্ছে কি জানি অর্ডার দিছে। কি অর্ডার দিছিস রে?
চিকেন পরোটা আর হচ্ছে চিকেন পিৎজা।
মানে কইছিলাম একটু বার্গার টার্গার অর্ডার দেই, একটু দামি খানা, ও মানে কম দামি খাবার খাওয়াইতেছে। আর জিয়াদের তো এই খানা পছন্দই হয় নাই,
একটু না, আমার তো প্যাডই পড়বো না।
ইমামুলের ফিলিংস, ইমামুলের দিকে যাও।
এটা হচ্ছে কথা। মানে নোয়াখালীর মানুষ তো বোঝেন না কি করবো।
কিপটা কিপটা।
কিন্তু কিপটামের কিছুই করি না এই জায়গায়, ভালো খাবারই ওদেরকে খাওয়াইতেছে।
হ্যাঁ রাইট,
আমাদের বাজারে আমার নিয়ে বেস্ট, আমার নিয়ে খাবার ভালো।
বুঝতে পারছি, কিন্তু দোকান তো ভালো দোকানে আনছো, কিন্তু খানা অর্ডার দিছো কম দামে, এই হচ্ছে কথা। এখন খানাটা দেখ, দেন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা তো <laughs> এটা হচ্ছে চিকেন পরোটা, আর এটা কি? এটা হচ্ছে আচ্ছা চিকেন পিৎজা।
চিকেন পিৎজা।
তো এখন হচ্ছে আমরা এই খাওয়া দাওয়ার এগুলাই নিলাম, এখন টেস্ট করবো, দেখা যাক কি অবস্থা।
এতক্ষণ হচ্ছে বাজার থেকে অপুর এক ভাইয়ার বাইক দিয়ে আমরা হচ্ছে অপুর ভাইয়ের বাসায় যাইতেছি। তো মেবি ওইখানে আর কি ডাব খাবো আমরা। যে বাইকটা হচ্ছে এটা হচ্ছে অপুর ভাই হয়। তো অপু আর হচ্ছে ইমামুল আসতেছে রিক্সা দিয়ে, আমি আর জিহাদ হচ্ছে বাইক দিয়ে চলে আসলাম অপুর ভাইয়ের সাথে। তো ওরা এখন আসতে আসতে আসেই নাই, মানে কোনো খবরই নাই ওদের। রিক্সা আইতেছে, একটু লেট হইব, তো ওদের জন্য ওয়েট করি, দেন হচ্ছে অপুর ভাইয়ের বাসায় যাবো।
আমি আর ইমামুল এখন ডাব খাচ্ছি, খুব টেস্ট।
খুব টেস্ট।
তো গাইস আমরা এখন হচ্ছে ছাদে, আর ছাদে হচ্ছে মানে সবকিছু ডেকোরেশন করা হচ্ছে। সামনে হচ্ছে হলুদের স্টেজটা বানাইতেছে, আর যেহেতু করোনার মধ্যে করতেছে তো মোটামুটি সীমিত আকারেই করতেছে। তো এই তো এই সামনে স্টেজ সাজাইতেছে, মানে কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই। কি লিয়ে শয়তানি করস?
গাম্বেল।
গাম্বেল কি?
গাম্বেল কি? এটা তো গাম্বেলই বেটা।
আরে গাম্বেল না রে ভাই, গিম্বেল।
গিম্বেল ও গিম্বেল।
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand open arms, this is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memory.
A few moments later.
So guys, এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, আর এতক্ষণ আমরা সেভাবে মজা করলাম। আর হলুদের অনুষ্ঠান অলমোস্ট শেষ, গ্রাম অঞ্চল সে কারণে একটু আগেই শেষ হয়ে গেছে। তো আপাতত আমার ইচ্ছা ছিল যে একটা পার্টি হচ্ছে ব্লগটা আমি শেষ করে দিব, কিন্তু মানে বিশাল বড় হয়ে গেছে, মানে এত বড় হইবো আমি ভাবি নাই। তো এই কারণে আমি প্ল্যান করছি যে এটা দুইটা পার্ট করবো। সো আজকের পার্টটা হচ্ছে এই পর্যন্তই।
ইশারা।
তো সেকেন্ড পার্টে আবার দেখা হচ্ছে। আর কালকে হচ্ছে, কালকে কই যাবো আমরা?
ওই মেয়েদের বাসায়
আচ্ছা, কালকে হচ্ছে মানে মেয়েদের বাসায় দাওয়াত, বউ ভাত আর কি।
বউ ভাত।
তো কালকে থেকে আবার হচ্ছে সেকেন্ড পার্ট শুরু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকালে সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।